এইদিকে সোনামণি আর খুকুমণি দুই বোন কথা বলছে।
খুকু, মা আমাদের জন্য কত কষ্ট করে বল? হ্যাঁ রে সোনা, আমাদের জন্য মা অনেক কষ্ট করে। চল আমরা মাকে বলে মায়ের কাজে সাহায্য করব। হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমরা মাকে সাহায্য করলে মা অনেক খুশি হবে।
তারপর তারা দুই বোন তার মায়ের কাছে যেতে লাগল।
কি ব্যাপার, আমার দুই রাজকন্যা আজকে আমার কাছে একসঙ্গে এসেছে?
মা, আমি আর খুকু মিলে একটা কথা ভেবেছি।
কি কথা ভেবেছিস তোরা দুজনে?
মা, আমি আর সোনা আজ থেকে তোমার কাজে সাহায্য করব।
তাহলে তোরা মায়ের কষ্ট বুঝতে পেরেছিস?
হ্যাঁ মা, তাই আমি আর খুকু দুজনে মিলে তোমার জন্য জঙ্গল থেকে ফুল এনে দেব। এতে তোমার কিছুটা কষ্ট কম হবে আর আমরাও কাজটা একটু একটু করে শিখতে পারবো।
ঠিক আছে, তাহলে তোরা কাল সকালে জঙ্গলে গিয়ে টাটকা টাটকা ফুলগুলো পেড়ে নিয়ে আসবি।
ঠিক আছে মা, তাহলে আমরা এখন যাই।
এই বলে সোনামণি আর খুকুমণি দুই বোন সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে তারা দুই বোন হাতে ঝুড়ি নিয়ে জঙ্গলের দিকে যেতে লাগল ফুল আনার জন্য।
সোনা, এখানে তো অনেক ফুল, আর ফুলগুলো দেখ কত সুন্দর সুন্দর। হ্যাঁ রে খুকু, চল তাড়াতাড়ি ফুলগুলো পেড়ে নি, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে।
তারপর তারা ঝুড়ি ভর্তি ফুল নিয়ে বাড়ির দিকে যেতে লাগল। আস্তে আস্তে কিছু দূর আসার পর তারা সামনে একটি ফুলের গাছ দেখতে পেল।
সোনা, দেখ ওই ফুলটি কত সুন্দর। হ্যাঁ রে খুকু, চল আমরা ওই ফুলটি পেড়ে নিই, দেখবি তাহলে মালা খুব সুন্দর লাগবে দেখতে, আর মা দেখেও খুব খুশি হবে। হ্যাঁ চল আমরা ফুলটা পেড়ে নিই।
তারপর তারা দুই বোন সেই ফুল গাছের দিকে এগোতে লাগল। ফুল গাছের পাশে গিয়ে তারা ফুলটিকে পেড়ে নিল। ফুলটি পাড়া মধ্যেই পরী সেখান থেকে মুক্তি পেয়ে গেল আর তাদের সামনে দাঁড়িয়ে গেল। খুকু আর সোনা পরীকে দেখে একেবারে অবাক হয়ে গেল।
তোমাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই ফুল থেকে মুক্ত করার জন্য।
তুমি এই ফুলের মধ্যে কি করে বন্দী হয়েছিলে?
এক ডাইনি এই ফুলটিকে জীবন্ত ফুল বানিয়ে রেখেছিল। তার ছলনায় আমি পা দিয়ে এই ফুলের মধ্যে বন্দী হয়ে গেছিলাম। এই ফুলে আমি অনেক দিন থেকে বন্দী থাকার কারণে আমার শক্তি শেষ হয়ে গেছে, যার জন্য আমি কাউকে ডাকতে পারছিলাম না।
তাহলে আমরা যদি এই ফুলটা না পেড়ে নিতাম তাহলে তুমি এখানে বন্দী হয়ে থাকতে।
হ্যাঁ, তোমরা যদি এই ফুলটা না ভাঙতে তাহলে আমি জানি না আর কতদিন এই ফুলের মধ্যে বন্দী হয়ে থাকতাম। এখন বেশি কথা না বলে তাড়াতাড়ি এখান থেকে চলো। ডাইনি বুঝতে পারলে আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও বিপদ হতে পারে।
ঠিক আছে, চলো।
তারপর তারা তিনজন সেখান থেকে যেতে লাগল। কিছুক্ষণ পর ডাইনি সেখানে এসে দেখে যে তার গাছে ফুল নেই।
হ্যাঁ কি, এই গাছ থেকে ফুলটা কে ভেঙে নিয়ে গেল? ফুল ভেঙেছে মানে তো পরী মুক্তি পেয়ে গেছে। না না, আমাকে ওই পরীকে বন্দি করতেই হবে, না হলে আমার সব শক্তি শেষ হয়ে যাবে।
এই বলে ডাইনি আকাশে উড়তে লাগল আর খুঁজতে লাগল পরীকে। এইদিকে তারা তিনজন লুকিয়ে লুকিয়ে জঙ্গলের ভিতর দিয়ে চলে যাচ্ছিল।
কই, কোথাও তো পরীকে দেখতে পাচ্ছি না। তাহলে কি সে তার রাজ্যে ফিরে গেল? না না, এ হতে পারে না। নিশ্চয়ই কোনো মানুষ তাকে সাহায্য করেছে, কারণ পরী নিজে নিজে সেখান থেকে বের হতে পারত না। আমাকে গ্রামে গ্রামে গিয়ে খবর নিতে হবে সেই পরীকে কে মুক্ত করেছে। ওই পরীকে যে মুক্ত করেছে, পরী তাদেরকে নিশ্চয়ই কোনো না কোনো উপহার দিয়ে সাহায্য করবে।
তোমরা আমাকে মুক্ত করে অনেক বড় উপকার করেছ। বলো, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি?
না না, আমাদের কোনো সাহায্য লাগবে না। তুমি মুক্ত হয়েছ, এতেই আমরা খুশি।
সত্যি তোমরা দুই বোন খুব ভালো। ঠিক আছে, এবার তোমরা এখান থেকে একা একা চলে যাও। ডাইনি যদি তোমাদের সঙ্গে আমাকে দেখতে পায় তাহলে তোমাদেরও বন্দি করে নেবে। আর হ্যাঁ, যদি আমার কখনো তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে মনে মনে ডাকলেই আমি তোমাদের কাছে চলে আসব।
ঠিক আছে, এখন তুমি তাহলে যাও।
তখন পরী সেখান থেকে আকাশের দিকে উড়ে চলে গেল এবং খুকু ও সোনা দুই বোন তারা বাড়ির দিকে যেতে লাগল। আর পেতনি আকাশের উপর থেকে পরীকে খোঁজার জন্য এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিল।